রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মঞ্জুর রহমান, চান্দিনা ব্রিক ফিল্ড মালিক সমিতির সদস্য হিসাবে বলছি, আমাদের আজকের কর্মসূচি হচ্ছে মাননীয় উপদেষ্টা এবং মাননীয় পরিবেশ ও বন মন্ত্রণালয়ের উপদেষ্টা মণ্ডলীর উপদেষ্টা মণ্ডলীর কাছে আমাদের আজকে স্মারকলিপি চান্দিনা নির্বাহী কর্মকর্তার নিকট আমরা হস্তান্তর করেছি। আমাদের আজকের বিষয় হচ্ছে যে আমরা বিগত দিন যাবৎ আমরা আজ তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ ব্রিকফিল্ড করে আসছি। বিগত কয়েক বছর যাবৎ আমাদেরকে একটা নির্দিষ্ট সীমানার নির্দিষ্ট করা দেওয়ার কারণে এক হাজার মিটার এবং চারশো মিটার কারণে আমাদের পরিবেশ এবং পরিবেশ এবং ডিসির লাইসেন্স আমাদেরকে নবায়ন করতেছে না। আমরা এটার প্রেক্ষিতে আমরা স্মারকলিপি পেশ করেছি উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে। তা আমাদের সমস্যাগুলো হচ্ছে যে আমাদের যে চারশো মিটার আমরা আমরা দাবি করছি চারশো মিটারের মধ্যে স্কুল কলেজ থাকলে যাতে আমাদেরকে বৈধতা দেওয়া হয় এবং পরিবেশের ছাড়পত্র দেওয়া হয় এবং ডিসির লাইসেন্স দেওয়া হয়।
আচ্ছা, এই কারণে কি কি সমস্যা হচ্ছে একটু বলেন।
আর আমার হ্যাঁ হ্যাঁ আর আমরা সর্বসকলে সবসময় আমরা ভ্যাট ট্যাক্স দিয়ে এসেছি। আমাদের এই কার্যক্রম যদি আমাদের হ্যাঁ আমাদের আমাদের যা আমরা যারা আছি আমাদের ব্রিকফিল্ড চান্দিনা উপজেলা এবং বাংলাদেশের সব উপজেলায় আজকে এক একযোগে একযোগে আমরা সরকারি পেশ করেছি। আমরা যারা আছি আমাদের যে সমস্যাগুলো এখন হচ্ছে আমাদের মাটি কাটা নিয়ে এবং আমাদের যে ইয়ার পরিবেশ ছাড়পত্র এবং ডিসির লাইসেন্স, মূলত হলো আমাদের এই বিষয়গুলোই আমাদের মূল কাব্য। এবং আমাদের যে শ্রমিকগুলা দেখেন হাজার হাজার শ্রমিক আজকে উপস্থিত হয়েছে। আর আমাদের ব্রিকফিল্ড মালিক ব্রিকফিল্ডে আজ পঞ্চাশ লক্ষ শ্রমিক এবং দুই দুই কোটি পরিবার আমাদের কর্মসংস্থান করছে। কর্মসংস্থান কারণে দুই কোটি পরিবার আসতেছে। তো আমাদের এই শিল্প যদি নষ্ট হয়ে যায় আমাদের শ্রমিক বেকার হয়ে পড়বে এবং দেশের চুরি চোটামে যেগুলা পারছে আরও আরও বেড়ে যাবে। তো আমাদের শ্রমিকগুলা আমাদের যে শ্রমিকগুলা আছে পঞ্চাশ লক্ষ শ্রমিক এবং দুই কোটি পরিবার আমাদের এই কর্মসংস্থানের কারণে বাঁচতেছে। আমাদের হাজার হাজার কোটি টাকা রাজস্ব দিচ্ছি, মোবাইল আমাদের হাজার হাজার কোটি টাকা রাজস্ব দিচ্ছি এবং আমরা সবাই সব ব্রিকফিল্ড মালিকরা ব্যাংকের লোন এক কোটি দুই কোটি টাকা লোনে আছে। আমাদেরকে যে ধ্বংস আমাদের এই শিল্প যদি ধ্বংস করে দেওয়া হয় আমরা এই ঋণ শোধ করতে পারবো না। অতএব আমরা ঘরে ঘরে আমরা পথে পথে বসে যাব। তো এই অবস্থায় আমরা আমাদের প্রধান উপদেষ্টার কাছে দাবি আমাদের চারশো মিটার স্কুল কলেজ চারশো মিটার এবং বন বন থেকে সাতশো মিটার দূরত্বে আমাদেরকে যাতে পরিবেশ ছাড়পত্র পরিবেশ ছাড়পত্র এবং ডিসির লাইসেন্স দেওয়া হয়।
প্রধান উপদেষ্টার কাছে আপনাদের দাবি কি?
আমরা এটাই।